মানুষ আমরা সমাজবদ্ধ জীব। কোনো মানুষই একাকী চলতে পারে না, বাঁচতে পারে না, ভালো থাকতে পারে না। মানুষ যত সংগঠিত, একে অপরের প্রতি দায়িত্বশীল, সেই সমাজ বেশি সুন্দর, শক্তিশালী এবং উপভোগ্য। যে সমাজের মানুষগুলো একে অপরকে সহযোগিতা করে, একে অপরকে ভালোবাসে, সেই সমাজ ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং সাবলীল হয়। যে সমাজের মানুষ যত বেশি হিংসুটে, স্বার্থপর, সেই সমাজ তত বেশি কষ্টদায়ক। সেই সমাজে ঘটে চলে অনেক হৃদয় বিদারক ঘটনা। সেই সমাজ দ্রুত ভেঙে পড়ে। তাই আমরা সমাজের সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সমাজকে উন্নতির দিকে নিয়ে যাব, একে অপরকে ভালোবাসবো, একে অপরের বিপদে হিংসা বিদ্বেষ ভুলে সবাইকে সহযোগিতা করব। সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠে সমাজ। সেই সহযোগিতা যদি আমরা একে অপরকে না করি, তাহলে সেই সমাজের কোনো মূল্য থাকবে না, সেই সমাজের কোনো কার্যকারিতা থাকবে না। সমাজ মানুষের জীবনে অনেক সুন্দর ভূমিকা রাখে। কোনো মানুষই স্বয়ংসম্পূর্ণ নয়। হয়তো দেখা যাচ্ছে যে কারো কোনো একটা জিনিস আছে, আরেকজনের তা নেই, আরেকজনের যা আছে তা অন্যজনের নেই। এটাকে বিনিময়ের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে আমরা বেঁচে আছি। কিন্তু স্বার্থপরতার মতো স্বার্থপর হলে আমরা ভুলে যাই যে কেউ আমরা কারো জন্য নই, যে ধারণাটি অত্যন্ত মানুষকে কষ্টদায়ক, কষ্ট দেয়। তাই আমি বলতে চাই যে আমরা যে সমাজেই বসবাস করি না কেন, সমাজের প্রত্যেকটি মানুষকে, প্রত্যেক শ্রেণীর মানুষকে ভালোবাসবো, ভালোবাসার দৃষ্টিতে দেখব, যাতে সমাজের সব মানুষ সুন্দর থাকতে পারে, ভালো থাকতে পারে, সুখী হতে পারে। এ ব্যাপারে সবাই ভূমিকা রাখব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভকামনা।